আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমার রেসিপি কাতলা মাছের ঝাল। তো কাতলা মাছের ঝাল কীভাবে বানাতে হয় সেটাই আজ আমি আপনাদের করে দেখাচ্ছি। বাই the way, আপনারা দেখছেন Bengali Cooking House. প্রথমে মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে কিছু উপকরণ মেশাচ্ছি: লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এক চা চামচ সরষের তেল দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মাছগুলো আমার মেশানো হয়ে গেছে। আমি ঢাকা চাপা দিয়ে 30 মিনিট মতো রেখে দেব। 30 মিনিট পর আমি একটা কড়া বসিয়েছি, কড়াই সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু ভালো মতো গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যারা আমার মতো অ্যালুমিনিয়াম কড়াতে রান্না করবেন তারা তেলটা কিন্তু ভালো করে গরম করে নেবেন, নাহলে তলায় ধরে যেতে পারে। এইভাবে এক এক করে ম্যারিনেট করা মাছের পিসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে মাছগুলো ভেজে নেবেন।
আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন, লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে এক এক করে মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। আমি গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা দিয়ে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাওয়ার জন্য। 3টে লাল কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। লঙ্কাগুলো মাঝখান থেকে আমি কেটে নিয়েছি। তো এইভাবে নাড়াচাড়া করে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে পেঁয়াজটা পুড়ে যাবে, টেস্টটাও অত ভালো আসবে না। তো আদা রসুন পেস্ট আমি 1 চা চামচ দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি কিছু মশলা দিয়ে দেব। লবণ দিলাম স্বাদ মতো, হলুদ গুঁড়ো 1 চা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। মশলাগুলো দিয়ে আমি আবারও এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে নিচ্ছি।
এবারে আমি টমেটোর কুচিগুলো দিয়ে দিলাম। টমেটোর কুচিগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ছাড়ানো মটরশুঁটি দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমার কষানো হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। তো এইভাবে মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। ওপর দিয়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আমার মাছের ঝাল কিন্তু 90% কুক হয়ে গেছে। আমি চাপা দিয়ে 5 মিনিট একটু ফুটতে দেব। আমার কাতলা মাছের ঝাল কিন্তু একদম রেডি। রেসিপিটা কেমন হয়েছে লাইক বা কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।